আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। আমার থাম্বনেইলে যে তিনটি মানুষের ছবি ব্যবহার করেছি, এদের চেনে না এমন বাঙালি কম আছে। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এই তিনজন বেশ সোচ্চার ছিল। এরা সরাসরি মিথ্যাচার করছে সেটা বলছি না, তবে তাদের ছবি ব্যবহার করে ইউটিউবে মিথ্যার ঝড় উঠছে। দুঃখজনক হলেও সত্য, এরা কেউই এসব থাম্বনেইলের বিরুদ্ধে প্রতিবাদ করেনি এবং কোনো প্রকার স্ট্যাটাসও তারা দেয়নি। আমার ভাবনাটা এই জায়গাটায়, এদের উচিত ছিল এসব লোকের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ করা। কারণ আমি বারবার বলছি, দীর্ঘদিন থেকে বলছি, মিথ্যাচারের বিচার না হলে সমাজে ধ্বংস হয়। আমি আজ এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে যারা আমার video দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। পবিত্র কোরআনে মিথ্যাচারিতা বা মিথ্যা কথা বলা কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং এটি একটি গুরুতর পাপ হিসেবে বিবেচিত হয়েছে। কোরআনের বিভিন্ন আয়াতে মিথ্যাচারিতার শাস্তি ও এর ক্ষতিকর দিক সম্পর্কে আলোচনা করা হয়েছে। মিথ্যা বলা আল্লাহর অপছন্দের কাজ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ মিথ্যাবাদী এবং অকৃতজ্ঞকে পছন্দ করেন না। সূরা আল ইমরান সাতান্ন নম্বর আয়াত। মিথ্যা বলা পাপ ও অনৈতিকতার পরিচায়ক। আর মিথ্যা কথা বেঁধে না বলে যা তোমাদের জ্ঞানের বাইরে, নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর এসব বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা বনি ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতে একথা বলা হয়েছে। মিথ্যাচারিতার শাস্তি, আল্লাহ তাআলা মিথ্যাচারীদের জন্য জাহান্নামের শাস্তি নির্ধারণ করেছেন। তাহলে ধ্বংস তাদের জন্য যারা মিথ্যা বলে। এটা বলা হয়েছে সূরা জারিয়াত একান্ন নম্বর আয়াতে। মিথ্যাচারীদের শাস্তি না হলে সমাজের নৈতিক অবক্ষয়, অরাজকতা এবং বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এটি ব্যক্তি, পরিবার এবং সমাজের বিভিন্ন স্তরে নেতিবাচক প্রভাব ফেলে। মানুষে মানুষে বিশ্বাস ও আস্থা নষ্ট করে। যদি মিথ্যা বলার জন্য কেউ শাস্তি না পায়, তাহলে সমাজে সততার মূল্য হারিয়ে যায় এবং মানুষ একে অপরের প্রতি অবিশ্বাসী হয়ে পড়ে। মিথ্যা বক্তব্য ও তথ্যের ভিত্তিতে অন্যায় সিদ্ধান্ত গৃহীত হয়। এর ফলে নিরপরাধ ব্যক্তি শাস্তি পেতে পারে এবং অপরাধীরা ছাড় পেয়ে যায়। এটি বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা দুর্বল করে। মিথ্যা কথা বলা বা মিথ্যাচার সহ্য করা সমাজের নৈতিক ভিত্তিকে ধ্বংস করে। এর ফলে সততা, ন্যায়পরায়ণতা এবং সৎ চরিত্রের মতো গুণাবলী সমাজ থেকে হারিয়ে যায়। মিথ্যাচারিতার ফলে ভুল তথ্যের প্রচার ঘটে, যা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। এটি সামাজিক অস্থিরতা, ঝগড়া, বিবাদ এবং সংঘাতের কারণ হতে পারে।
যদি নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা মিথ্যাচার করে এবং শাস্তি থেকে রক্ষা পায়, তবে তাদের দ্বারা সমাজ ও রাষ্ট্রের সুষ্ঠু পরিচালনা ব্যাহত হয়। এর ফলে দুর্নীতি বৃদ্ধি পায় এবং সমাজে অব্যবস্থাপনা দেখা দেয়। মিথ্যাচার যদি শাস্তিহীন থাকে, তবে তা ছোটদের জন্য একটি ভুল উদাহরণ তৈরি করে। তারা শিখে যে মিথ্যা বলা স্বাভাবিক এবং এর জন্য কোনো পরিণাম নেই। এটি ভবিষ্যৎ প্রজন্মের নৈতিকতা ধ্বংস করে। মিথ্যাচার মানুষে মানুষে শত্রুতা সৃষ্টি করে। এটি সামাজিক বন্ধনকে দুর্বল করে এবং সমাজে অশান্তি ও অস্থিতিশীলতার জন্ম দেয়। মিথ্যাচারের বিরুদ্ধে আসলে কঠোর আইন প্রয়োগ করতে হবে। নৈতিক শিক্ষা ও ইসলামী মূল্যবোধ প্রচার করতে হবে। পরিবার ও সমাজের সবাইকে সততা ও সত্যবাদিতার চর্চা করতে উৎসাহিত করতে হবে। সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করলেই একটি সমাজে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করা সম্ভব। একটি সাম্য এবং সবার জন্য গ্রহণযোগ্য সমাজ গঠন করা সম্ভব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমার চ্যানেলটিকে পুনরায় সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।